বীরভূম জেলার গভীরে ঘন গণপুর জঙ্গলের মাঝে লুকিয়ে রয়েছে এক রহস্যময় মন্দির, শিব পাহাড়ি আশ্রম। এই আশ্রমটি অনেকের কাছেই অজানা, তবে এর প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক পরিবেশ মন মুগ্ধ করে দেয়। ইতিহাস ও পৌরাণিক কাহিনী। শিব পাহাড়ি আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী শম্ভু গিরি মহারাজ। এই মন্দিরটি ভগবান শিবের প্রতি উৎসর্গিত, যেখানে ওম নমঃ শিবায় মন্ত্র ধ্বনিত হয়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী মহাভারতের পঞ্চপাণ্ডব তাদের অজ্ঞাতবাসের সময় এখানে কিছুদিন কাটিয়েছিলেন। আবার এই স্থানেই জয়দ্রথ পঞ্চপাণ্ডবকে বধ করার উদ্দেশ্যে শিবের আরাধনা করেছিলেন বলে কথিত আছে। এখানে প্রায় পাঁচ হাজার বছর পুরনো স্বয়ম্ভূ শিবলিঙ্গ বিরাজমান। অবস্থান ও পরিবেশ। আশ্রমটি পাহাড়ি অঞ্চলে অবস্থিত, যা ঘন জঙ্গলে ঘেরা। চারদিকে সবুজের সমারোহ এবং পাখির কলরব এক শান্ত ও মনোরম পরিবেশ তৈরি করে। দিনের বেলায় এই স্থানটি যতটা সুন্দর, রাতের অন্ধকারে ততটাই রহস্যময়। পূজা ও আচার অনুষ্ঠান। প্রতি মঙ্গলবার ও শনিবার মল্লারপুরের পণ্ডিতেরা এখানে শিবের বিশেষ পূজা করেন। ভক্তেরা শিবলিঙ্গে জল ঢেলে ভক্তিভরে পূজা নিবেদন করেন। চৈত্র মাসের শেষের দিকে এখানে প্রধান পুজো অনুষ্ঠিত হয়, যা চৈত্র পর্ব নামে পরিচিত। শিবরাত্রিতেও এখানে বহু ভক্তের সমাগম হয়। শিব পাহাড়ি আশ্রম স্থানীয় হিন্দুদের কাছে এক পবিত্র ধর্মস্থান। এটি কেবল একটি মন্দির নয়, বরং এক আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে ভক্তেরা শান্তি ও সান্ত্বনা লাভ করেন। এটি একটি সুন্দর ও পবিত্র স্থান, যা ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য উপযুক্ত। এই মন্দিরটি বীরভূম জেলার এক অন্যতম দর্শনীয় স্থান। ওম নমঃ শিবায়।